ইরে হালা সেলসম্যান তুই দুইটা গরু আইফোন 17 নিলাম আমারে দিলি ফোন চার্জার কি তোর বাপে দিব সেলসম্যান হালাই আমারে চার্জার তো দিলই না ধরায়া দিল কি এর বলে ওয়্যারলেস চার্জারে তার নাই কিচ্ছু নাই চার্জ হইব কেমনে ভন্ড কোথাকার আমারে বোকা পাইছস বাতাস দিয়ে কি বাতি জ্বলে বাস আরে পরশ কি চারশ এটা ঘাস না আমার গরু বেচাটা কা সব লালা লাগায় দিলি ছবিটাই নষ্ট হইলো এই গরু ঠিকমতো দাঁড়া তোদের ছবি দিয়া সেল পোস্ট দিমু তুই সব দুধ তোর বাচ্চারে খাওয়াস আমি গেলে লাথি দেশ খাব খালি মেও করস আইফোনের ইদুরো ধরতে পারলি না তোর দ্বারা কিচ্ছু হইব না

কাজ নাই খালি আপডেট নেই এই আপডেট কি বড় হইছস গরু বেচা টাকা দিয়া বাচ্চা পালতাছিস নাকি গরু না বেছলে ওই মাসে মাসে ইএমআই দিতাম কিন্তু টাকা না দিলে কি ওরা আইসা আইফোনটা ফেরত নিয়ে যাইত ওই সিরিয়াপা আমার বউরে ঠান্ডা করমু কেমনে একটা বুদ্ধি দেও নালে আমার আজকে পিঠে তক্তা বানাইবো কি ফুষুর ফাসুর করস ও ইটের লগে কথা কস এমনকি মাথাও গেছে গরু বেচার টাকা দিয়ে এখন পাগল ও তো ছবি ফেসবুকে দিব শুনছি এটাতে লাইক পাওয়া যায় লাইক দিয়ে কি হয় লাইক খায় না মাথায় দেয় যা আইফোনের লগে সাতাশ শেক শহরের হাসলা নাকি আইফোন দেখে স্মার্ট হয় তোরা ওইবি ডিম বেশি পারণ লাগবো হাই হাই এইটা কি মাইয়া মানুষ ছবি আমার বউ দেখলে তো আমার পিটা মারব ডিলিট করব কেমনে এই পুকিদের কি बाप বাই নাই ধৈরে উত্তম মাধ্যম দিলেই তো লাইনে চলে আসে জায়গা নাই মানে এত বড় বাক্স মুইরdeki খড় দিয়ে ভইড়া রাখছস আমার গরুগুলার ছবি কই রাখকো এত ওই আট খাওয়া আপেল হাসছস কেন আমার গরু খায় এখন দাঁত কে লাশ দাঁড়া তরে আমি পুরা খামু কি আমার গরু বেচাটাকে কি কম দামি এই গ্লাসের উপরে পান্তা খাইতে কি যে মজা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করুন